সামনে কোরবানি, আর এই কোরবানি দেওয়ার লইগে একজনে মরিয়া, বিশেষ করিয়া দেখা যায় যারা ওই সমাজে দেখা যায় বড় নামি দামি, হ্যাদের বড় গরুটা হওয়াইতে হইবে, হ্যাঁ টাকা দেখা যায় সুদের ঘুষের, এটা কোনো বিষয় না। আরে ভাই চিন্তা করেন, আম্মে কোরবানি দেবেন মানুষকে দেখানোর জন্য, মানুষকে খুশি করার জন্য না। আম্মের কোরবানি দিতে হবে আল্লাহ পাককে খুশি করার জন্য। আল্লাহ পাককে দেখা যায় যে নিয়ম আছে, মানে ইসলামিক নিয়ম অনুসারে আম্মের কোরবানি দিতে হইবে না। আমনে চিন্তা করলেন আমি কোরবানি দিব, দেখা যায় আমার ওই মাইয়ে বিয়ে দিছি, জামাই বিড়ির মানুষে কইবে নাকি গরু যে ছোটতা হওয়াই। আবার দেখা যায় অনেকে চিন্তা করে হরবুড়ির মানুষে কইবেন কি এবছর গরু দিন বড়টা কোরবানি। হ্যাঁ, আবার ভাড়া প্রতিবেশী দেখা যায় আত্মীয় স্বজন এরা কইবে নাকি হ্যাঁ সমেত কাকে এবছর ছোট গরুটা কোরবানি দিলে কা, এই লোক আমরা বড় গরু কেনেন এবার হওয়াই হেলান। আরে ভাই এইগুলো তো নিয়ম না। নিয়ম হইল যে আম্মে চিন্তা করতে হইবে আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর রাস্তায় কোরবানি দেব, সেখানে গোস্ত খাবো, দেখা যায় গোস্তের নিয়াত করা যাইবে না। এখন আমরা যদি চিন্তা করেন যে না আমাগো কথা হইলে যে আমরা মানুষকে দেখানোর জন্য কোরবানি দিতে হইবে এবং আমি সৎ টাকায় দিলাম না অসৎ পথের টাকায় কোরবানি দিলাম, এটা আপনি নিজেও জানেন না, বা জানেন জানিয়ে দেখা যায় অসৎ পথের টাকা দিয়ে কোরবানি দিতে আছেন, এত তো সব হইতেছে না, খালি গোস্ত খাওয়া হয় মানুষকে দেখানোর জন্য হয়। এই রকমের নিয়াত করার শিখলে ওই কোরবানি না দেওয়া বলে। আম্মেকে নিয়াত করিয়ে নামতে হইবে যে আমি এবছর কোরবানি দেবো আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য না। গরু মোটামুটি হইলেই হইবে, দেখা যায় গায়ে ফায়ে একটু ভালো আছে এই রকমের হইলেই হইবে। এখন আপনি যদি চিন্তা করেন সবচাইতে মার্কেটের বড় গরুটা কিনতে হইবে, হ্যাঁ কোরবানির আগে দেখা যায় আপনি বিভিন্ন মানুষকে ঠগাইয়া এরপর দেখা যায় টাকা পয়সা আনিয়ে সেই ঠিক দিয়ে কোরবানি দিলেন। আপনি অনেকের দিয়ে ঘুষ মুস নিয়ে চিন্তা করলেন যে কোরবানির লইগে দেখা যায় এখন 2-3 লাখ টাকা যেবিলে হোক মানুষের কাছে নিতে হইবে, নিয়ে দিলেন কোরবানি, লাভ হইলে না মোটাও, মাঝখান দিয়ে খালি গোস্ত খাইলেন, হে গোস্ত এক সময় দেখা যায় আপনার শরীরে বিভিন্ন রোগ বালাই হয়ে যায়। যাই হোক, এরপর গরিবের অনেকে কোরবানি দিয়ে গোস্ত দেয় না। আপনি কোরবানি দিতে আছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, অবশ্যই গরিবের হকটা আপনাকে গরিবের কাছে পৌঁছেই দিতে হইবে। আপনি কোরবানি দিয়ে আত্মীয় স্বজন লই বিলেই খাইয়ে লইলেন গোস্ত অনুষ্ঠান করিয়ে, তাইলে এই কোরবানি দিয়ে লাভ হইলে কি? গরিব পাইলে না, অসহায় মানুষ পাইলে না, মানে ইসলামের কোনো কিছু মানলেন না, আপনি দিলেন কোরবানি। যাই হোক, এখন এই কথাটা অনেকের গায়ে লাগতে পারে, ভাই এইরকমের সমাজে অহরহ হইতে আছে, হয় আপনি চাই দেন, আপনার আশেপাশেও দুই একটা দেখতে পারবেন। হ্যাঁ, খারাপ লাগলে কিছু করার নেই, আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু দেখেন ইসলামিক শরীয়ত অনুসারে আসলে কয়জনে কোরবানি দেয়, দেয় না অনেকে দেখা যায়। আম্মেরা ওই যে আত্মীয় গোস্ত তো অনেকে ভাগ করিয়ে দেয় না, হ্যাঁ নিজেরা খাইয়ে লইয়ে দেখা যায় ফুর্তি ফুর্তি করিয়ে অনুষ্ঠান করিয়ে শেষ। এরপর অনেকে আছে দেখা যায় পাওনাদারের কাছে টাকা পায় বা উদ্যোগ আনিয়া ওই যে কি কয় ওটাকে, ওই মানুষের কাছ দিয়ে ধার দেনা করিয়ে এইবার দেখা যায় মানুষের কাছ দিয়ে এমনি কোরবানি দেয়। হ্যাঁ, ওই পুতের বউ কইবে কি দেখা যায়, আবার চিন্তা করে পাড়া প্রতিবেশী কইবে কি সবাই কোরবানি দেয়, মোরা বছর না দিলে হইবে কি। অনেক গরিব আছেন হেরাও কোরবানি দেন, এগুলো দেওয়ার দরকার নাই রে ভাই। আপনি কোরবানি দেবেন, আপনার উপরে কোরবানি ফরজ হইছে, আপনার উপরে ফরজ হইলে আপনি দিতেন, আপনি মানুষের কাছে দেন ধার দেনা করি কোরবানি দেবেন কে? ওই গুড়ো গোড়ায় কি কয় বা মানুষে কি কইবে, এই লিগে গুড়ো গোড়া আর একবার যাইবে, দরকার নেই। আপনি যদি এই হয় তাহলে আপনি একটা ওই যে কোরবানির আগের দিন মুড়া জবদেই থুই দেবেন, এক করে দেখা যায় গোস্ত কোরবানির দিন খাওয়াইয়েন পোলাপানেরে। যাই হোক, কথাগুলো কেরদার কেমন লাগছে, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করিয়ে পাশে থাকেন, সবাইকে দেখার সুযোগ করিয়ে দিয়ে।